এই ঘোষণাপত্রে হতাশ, এই জাতি হতাশ, কারণ।
জুলাই ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক মহলে শুরু হয়েছে নতুন উত্তেজনা। এই ঘোষণাপত্রে দেশের জনগণের আকাঙ্ক্ষার তেমন কোনো প্রতিফলন হয়নি, এমন মন্তব্য করেন বাংলাদেশ জামায়াতে ইসলামের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। প্রধান উপদেষ্টার ঘোষণাপত্র পাঠের পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় নায়েবে আমির বলেন, আমি মনে করি জুলাইয়ের যে আকাঙ্ক্ষা এই ঘোষণাপত্রে সেটা তেমন কোনো প্রতিফলন হয়নি। এক পাশ কাটিয়ে যাওয়ার মতো অবস্থা আমরা দেখছি। এটা কোন তারিখে বাস্তবায়ন হবে, কালকে থেকেই বাস্তবায়িত হবে, সেটা কিন্তু স্পষ্ট করেনি। তাছাড়া আমরা এটাকে সংবিধানে চেয়েছিলাম, সেটা হয়নি। তিনি বলেন, ওনারা যেটা বললেন আগামী সরকার বাস্তবায়ন করবে, তাহলে সেটা বোঝা গেল এই সরকার কিছু করবে না, কিন্তু দায়িত্ব হচ্ছে এই সরকারের। এভাবে একটা গুরুত্বপূর্ণ ইস্যুকে হালকাভাবে পাশ কাটিয়ে যাওয়ার যে ঘোষণাপত্র দেখলাম তাতে আমরা হতাশ, এই জাতি হতাশ। তিনি আরও বলেন, আন্দোলনের শহীদ পরিবার কিংবা যারা পঙ্গু আছেন তাদের বিষয়ে কোনো স্পষ্ট নির্দেশনা নেই এই ঘোষণাপত্রে। যারা শহীদ হয়েছে বা আহত হয়েছে তাদের রাষ্ট্রীয় স্বীকৃতির কথা ছিল, তাদের ভাতা দেওয়ার কথা ছিল। এসব কোনো বিষয়ে ঘোষণাপত্রে কোনো স্পষ্ট নির্দেশনা নেই। এসব কারণেই আমরা হতাশ। এদিকে ঘোষণাপত্র পুরোপুরি মনমতো না হলেও স্বাগত জানালেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেন, জুলাই ঘোষণাপত্র বাস্তবায়ন পরবর্তী সংসদের উপর ছেড়ে দেওয়া হয়েছে। তিনি বলেন, জুলাই ঘোষণাপত্র বাস্তবায়ন পরবর্তী সংসদের উপর ছেড়ে দেওয়া হয়েছে। যে প্রক্রিয়ায় ফ্যাসিবাদ তৈরি হয়েছিল, ভবিষ্যতে বাংলাদেশ যেন সেই ধরনের ফ্যাসিবাদ বা কোনো স্বৈরশাসক আর তৈরি না হতে পারে, সে লক্ষ্যে আমরা জুলাই স্পিরিট ধারণ করে এগিয়ে যাব। তাছাড়া জুলাই ঘোষণাপত্রকে স্বাগত জানিয়েছে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, জুলাই ঘোষণাপত্র হয়েছে, এটাকে স্বাগত জানাই। ভালোভাবে পড়ে আনুষ্ঠানিকভাবে প্রক্রিয়া জানানো হবে। এটা যে হয়েছে সেটাকে অভিনন্দন। Desk report, Doinik Deshkal.